বন্ধুরা কি আর বলবো, গঙ্গাসাগর, গঙ্গাসাগরের অবস্থা দেখেছো? গঙ্গাসাগর নাকি ঝড়টা হবে, গঙ্গাসাগর থেকে শুরু হবে। খুব টেনশন হচ্ছে, আর মোবাইলের চার্জও নেই, আর কি যে হবে। ওয়েদার দেখো এখন, এখনই কি অবস্থা, রাত্রে দশটা এগারোটার দিকে ঝড়টা শুরু হবে বলছে। ছেলে মেয়ে নিয়ে কোথায় যাবো, কী করবো, প্রচুর টেনশন হচ্ছে। ঝড়ের অবস্থায় প্রচুর, চোখে না দেখলে বুঝতে পারবো না ঝড়ের ওয়েদারটা কি। মোবাইলে তো চার্জও নেই। মেঘ হচ্ছে দেখছো, সাগরের দিকে মেঘটা উঠছে, ওই মেঘটা দেখো আস্তে আস্তে সাগরের দিকেই যাচ্ছে, গঙ্গাসাগরের দিকে। কি হবে, ভিডিওটা দেখবে, দেখতে থাকো। আর যদি ভালো থাকি আর ঝড় ঝড়ের ওয়েদারে যদি ভালো থাকি, কালকে ভিডিওটা অবশ্যই পোস্ট করব। আজকে তো এখনই এই অবস্থা, মানে এখন এখন বিকেল, এখনও অবস্থা, তো রাত্রি আরো কি হবে। পরিস্থিতি খুবই খারাপ। কি আর দেখাবো, এখন ঝড় এত হচ্ছে, মোবাইলে চার্জও নেই। এখন ঝড় তো শুরুই হয়নি, শুরু হয়নি এই অবস্থা দেখো।
ঝড় শুরু হয়নি এই অবস্থা, শুরু হলে কি হবে? কোথায় যাব? ছেলে মেয়ে নিয়ে বাড়িতেই থাকবো না কোথায় যাবো ওটাই ভাব। ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখতে থাকো, লাইক কমেন্ট করে জানাবে। আমি তো গঙ্গাসাগর থেকে ভিডিওটা পোস্ট করব। ভীষণ ভীষণ ঝড় হচ্ছে বন্ধুরা, এখনই এমন ঝড় হচ্ছে তো পরে কি হবে, মানে রাত্রে কি হবে, দশটা সাড়ে দশটার সময়। এখনই এই ঝড়ে মানুষ রাস্তায় এগোতে পারছে না, তো কোথায় যাবে মানুষ বলো তো? খুব টেনশন হচ্ছে। বন্ধুরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাবে। এটা গঙ্গাসাগর, গঙ্গাসাগরেই ঝড়টা শুরু হবে বলছে খবরে, যেটা বলছে।